Sabbir Rahman কেন সুযোগ পাননি জানালেন বিসিবির নির্বাচক। গেল মাস থেকে শুরু হয়েছে জাতীয় ক্রিকেট লিগের এনসিএল আসর। ৮টি দলের অংশগ্রহণে এই টুর্নামেন্ট এখনও চলমান রয়েছে। তবে এনসিএল এর নিজ বিভাগ রাজশাহীর হয়ে খেলার সুযোগ পাননি sabbir rahman. দলটির তারকা ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয়রা না থাকার পরও ডানহাতি এই ব্যাটারের সুযোগ মেলেনি। তবে ডিসেম্বর আসন্ন এনসিএল টি-20তে sabbir খেলতে পারবেন বলে মনে করেন আব্দুর রাজ্জাক। আজ বুধবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বিসিবির এই নির্বাচক। এ সময় sabbirকে নিয়ে রাজ্জাক বলেন, sabbirকে লঙ্গার ভার্সনের জন্য ওরা নিতে চায়নি। ওদের কোচ বা ক্যাপ্টেন, এক্ষেত্রে আমরা তাদের পুশ করতে পারি না। আমার মনে হয় sabbirকে টি-20তে নেবে, সেটা আমি মোটামুটি শিওর। দেশের ক্রিকেটাররা এখন বাকি দুই ফরম্যাট থেকে টি-20 ফরম্যাটকেই বেশি গুরুত্ব দেয়, যা অবাক করেছেন রাজ্জাককেও। টি-20কেই বর্তমান খেলোয়াড়রা ক্রিকেট মনে করছে দাবি করে রাজ্জাক বলেন, সবাই টি-20কেই ক্রিকেট মনে করছে, যদিও আমার কাছে মনে হয় বিপিএলের চেয়েও হয়তো প্রিমিয়ার লিগে বেশি আয় করে ক্রিকেটাররা। তারপরও কেন জানি না টি-20তে সবার একটা বাড়তি আগ্রহ আছে। প্রসঙ্গত, এনসিএল টি-20 টুর্নামেন্ট মাঠে গড়াবে আগামী 11 ডিসেম্বর। 23 ডিসেম্বর নতুন এই টি-20 টুর্নামেন্টটির ফাইনাল অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ হতে পারে। ডিসেম্বরে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল আসর, আর তার আগেই নতুন এই টুর্নামেন্ট করতে যাচ্ছে বিসিবি। মূলত দেশি ক্রিকেটারদের টি-20 খেলার সুযোগ বৃদ্ধির কথা চিন্তা করেই এমন টুর্নামেন্ট। এদিকে প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে বর্তমানে বাইরে থাকলেও নিজের মতো করে প্রস্তুতি নিচ্ছেন 48টি আন্তর্জাতিক টি-20 খেলা sabbir rahman. সব মিলিয়ে তিনি বাংলাদেশ জাতীয় দলে 125টি ম্যাচ খেলেছেন।